لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة।
আমরা কি ইসলামের অনুসারী হতে পারছি? এজন্যই তো মার খাচ্ছি। কেন আমার জানা মতে মোমেনের হিফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী যখন সাহাবা হুজুর দিগকে বললেন, বাবারা প্রস্তুত নাও বাবা। সাহাবা হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবু জেহেল বাহিনীর সংখ্যা এক হাজার, আমাদের সংখ্যা তিনশো তেরো জন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবু জেহেলদের হাতে অস্ত্র রয়েছে, তরোয়াল রয়েছে, ঢাল রয়েছে, ওরা গাদা খচ্চর উটের পিছনে বসে পিঠে বসে আছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা খালি হাতে খালি পায়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবার চারশো কম বেশি কিলোমিটার হেঁটে এসেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই জায়গাতে আমরা কি করে ওদের মোকাবেলা করব, কি দিয়ে করব? এ যুবকেরা, আল্লাহ নবী বললেন, বাবারা বিসমিল্লাহ বলে খাজুরের ডালগুলো উঠিয়ে না। তরোয়ালের বিরুদ্ধে খাজুরের ডাল, তীরের বিরুদ্ধে খাজুরের ডাল, বল্লমের বিরুদ্ধে খাজুরের ডাল, ঢালের বিরুদ্ধে খাজুরের ডাল, এক হাজারের বিরুদ্ধে তিনশো তেরো জন। ভেবে দেখছেন যুদ্ধের ফাইসাল্লা কোন দিকে যেতে পারে? স্বাভাবিক তরোয়াল বাহিনী জিতবে, তাই তো নাকি? হ্যাঁ। তরুণেরা মনে রাখবেন, ইতিহাস কি বলছে শোনেন, এক হাজার হতে পারে, অস্ত্র থাকতে পারে, তীর বল্লম ঘোড়া থাকতে পারে, কিন্তু তারা ছিল জালিম। জালিমের সাথে আল্লাহ নাই, স্রষ্টা নাই। তিনশো তেরো জন যারা ছিল, ইনাদের হাতে কিছু না থাকতে পারে, খাজুরের ডাল থাকতে পারে, কিন্তু ইনাদের সাথে স্বয়ং আল্লাহ পাক রয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, বিসমিল্লাহ বলে খাজুরের ডাল সাহাবারা তুলে নিলে। আল্লাহ নবী কাতার দিতে লাগলে, কাতার দাও, কাতার দাও, যুদ্ধের রণকৌশল করার জন্য সেনা প্রধান যিনি হবে সেনাদেরকে কাতার ঠিক করবে। আল্লাহ নবী সেনা প্রধান হয়ে গেলে কাতারটা সিধে করতে লেগেছে। এই কাতার দেখতে দেখতে দেখা যায় ওই কাতারের মধ্যে দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে, তারাও দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী তাদেরকে লক্ষ্য করে বললে, বাবারা তোমরা এখানে কেন এসেছো? হুজুর আমরা আপনার খবর পেয়ে চলে এসেছি। আল্লাহ নবী বললেন, বাবা এখানে জালিমরার মীমাংসাতে নাই, তারা আমাদের উপরে হত্যা লীলা চালাতে চাইছে, তারা আমাদেরকে কতল করতে চাইছে, তারা আমাদেরকে খুন করতে চাইছে, তারা আমাদের উপরে হামলা করতে চাইছে। এ বাবা ছেলেরা, তোমরা ছোট ছোট দুটো বাচ্চা, এই ময়দানে তোমরা থেকোনি বাবা, কার মায়ের কোলে সন্তান, মায়ের কাছে তোমরা ফিরে চলে যাও বাবা। ওই বাচ্চা দুটো বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদেরকে পাঠিয়ে দেবেন না, আমরা বড় আশা করে এসেছি, আপনার সাথেই থাকবো, মীমাংসা হলো আপনার সাথে থাকবো। আজ যখন জালিমরা শয়তানি করে লড়াই করতে চাইছে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে ছেড়ে যাব না। আল্লাহ নবী বুঝাতে লাগলে, না বাবা, বাচ্চাদের এই মাঠে থাকতে না, লড়াইয়ের মাঠে এখানে দাঁড়াতে না। এ যুবকেরা শুনে রেখে দাও, ইসলাম শিক্ষা দিয়েছে, যদি তোমাদের উপরে কেউ জুলুম করতে আসে, ওই জুলুম গোষ্ঠীর মধ্যে যদি লড়াই হতে হতে কোনো বাচ্চা তোমাদের সামনে পড়ে যায়, আল্লাহ নবী বলছে ওই বাচ্চাটা দুশ্মনের বাচ্চা হতে পারে, তথাপি ওর উপরে আঘাত করা যাবে না। যদি তুমি ওর উপরে আঘাত করো তাহলে তুমিও জালিম হয়ে গেলে, তাহলে তুমিও জাহান্নামী হবে। তোমার নজরের মধ্যে দুশ্মন বাহিনীর মধ্যে কোনো নারী সামনে চলে আসলো, আল্লাহ নবী জানিয়ে দিচ্ছে ওই নারীর উপরে তুমি আঘাত করতে পারবে না। এ যুবকেরা, দুশ্মন বাহিনীর মধ্যে কোন বয়স্ক বুড়ো বুজুর্গ চলে আসলো, যে তোমার দুশ্মন বাহিনীর মধ্যে থেকে এসেছে, আল্লাহ নবী বলছেন তার উপর হামলা করতে পারবে না। কেননা ইসলাম কমজোর দুর্বলদের উপরে আঘাত দেওয়া হারাম ঘোষণা দিয়েছে। শুনছেন? হ্যাঁ, সব সময় ইসলাম বীরত্বের পরিচয় দিয়েছে। যদি লড়াই করতে হয়, তোমার বিরোধী পার্টি যারা দুশ্মন তোমার উপরে হামলা করতে এসেছে, তাদের যুবক জন, তাদের বিরুদ্ধে তোমরা বীরের মতো লড়াই করো। উদ্দেশ্য কি? অন্যায়কে খতম করার জন্য, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু তুমি তাকে সলে করার চেষ্টা একবার নয় একাধিকবার করো, মীমাংসা করার চেষ্টা একবার নয় একাধিকবার করো। যদি কোনো কারণে তারা মানতে না চায়, তারা যদি তোমাদের উপরে অস্ত্রের আঘাত দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হয়, তখন তোমরা নিজেদের জান ও নিজেদের পরিবার, নিজেদের মাতৃভূমি, নিজেদের এলাকা নিরাপত্তার জন্য তখন তোমাকে ডিফেন্স করতেই হবে। এই যে বারবার আমেরিকা কি বলে পাকিস্তান আমাদের উপরে হামলা করছে, আমার দেশের নিরাপত্তার জন্য, দেশের মাতৃভূমির সম্পদকে হেফাজতের জন্য ওদের সঙ্গে সলে করতে হবে, মীমাংসা করতে হবে। কিছুতেই যদি না শোনে, ওরা যদি সেই শয়তানি করে, তাহলে তোমাদেরকে উপযুক্ত শিক্ষা দিতে হবে নিজের মাতৃভূমিকে রক্ষা করার জন্য। এর নাম ইসলাম। আমি বুঝাতে পারছি তো আপনাদেরকে? হ্যাঁ, শুধু নামাজ রোজা দাড়ি টুপির নাম যে ইসলাম তা নয়, এগুলোর নামও ইসলাম।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী ওই বাচ্চা দুটোকে বারবার বোঝাতে লেগেছে। বাচ্চা দুটো কাঁদতে শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদেরকে পাঠিয়ে দেবেন না, আমরা আপনার সঙ্গে থাকতে চাই, আমরা জালিমদের মোকাবিলা করতে চাই। আল্লাহ নবী বললেন, বাবা দেখছো না ওদের হাতে অস্ত্র রয়েছে, দেখছো না ওদের হাতে নেজা রয়েছে, বল্লম রয়েছে, তোমরা ছোট ছোট বাচ্চা কি করে পারবে? ওই বাচ্চা দুটো বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার জন্য, দ্বীনের জন্য, সত্যের জন্য, হকের জন্য যদি শহীদ হয়ে যেতে পারি, কিয়ামতের দিনে আল্লাহ পাকের কাছে খুশি হয়ে নিজেদেরকে দাঁড় করাতে পারবো। এ যুবকেরা, তিনাদের চিন্তা কেমন ছিল, তিনাদের আদর্শ কেমন ছিল, তারা অন্যায় বিরুদ্ধে থাকার জন্য নিজেদের জানকে কুরবান করার স্বপ্ন ছোট ছোট বাচ্চারাও দেখতো। এ যুবকেরা, তরুণেরা, এই সময় আল্লাহ নবী তাদের এই বাইনা দেখে, কান্না দেখে দুই ভাইয়ের মধ্যে থেকে এক ভাইকে ইজাজত দিয়ে দিল, যাও তুমি এগিয়ে যাও, তোমাকে নাই নিয়ে নিলাম। এক ভাই মায়ের কোলে ফিরে যাও। ওই সময় ছোট ভাইটা কাঁদতে লেগেছে, কাঁদতে কাঁদতে হঠাৎ করে বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, লড়াইয়ের ময়দানে কে মাথায় বড় কে ছোট ওটা তো ব্যাপার নয়, লড়াইয়ের ময়দানে ক্ষমতা দরকার, কৌশল দরকার, বুদ্ধি দরকার, তাকত দরকার। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার বড় ভাইয়ের থেকে আমার গায়ে ক্ষমতা বেশি। তারা দিনের জন্য কত চেষ্টা করছে, তারা দিনের জন্য কত ভাবছে, আর আজকে আমরা কি করছি? বল হ্যাঁ? যারা মসজিদ মাদ্রাসার দুশ্মন তাদের ঝান্ডা ধরে ঘুরে বেড়াচ্ছি, তাদের কারো শক্তিশালী করব যাতে করে তারা আমাদের মসজিদ মাদ্রাসা শেষ করে। করছি না করিনি? বলুন, করছি না করিনি? মনে রাখবেন, মসজিদ ছিল, আছে, থাকবে। এ দিন ইসলাম ছিল, আছে, থাকবে। জালিমদের সাথ দিচ্ছেন, জালিমদের হাতেই আল্লাহ আপনাদের ঘরে মিটিয়ে দেবে। জালিমদের তো মিটাবে। কোরআনে সূরা বাকারায় আল্লাহ বলছে, জালিম যারা হবে তাদের যদি তোমরা দলদাস হও, আমি আল্লাহ তাদের হাতেই তোমাদেরকে প্রথম মিটাবো। আর তাদের তো বিচার হবে, যেমন বিচার ফেরাউনের হয়েছে, যেমন বিচার নমরুদের হয়েছে, যেমন বিচার সাদ্দাতের হয়েছে, যেমন বিচার এমন করে চেঙ্গিস খানের হয়েছে। চেঙ্গিস খান নাম শুনেছেন তো নাকি? হ্যাঁ, পৃথিবী জুড়ে চার কোটির ওপরে মানুষকে মেরেছে চেঙ্গিস খান। কত বড় খুনি ভাবতে পারছেন? কত? চার কোটি, এক লক্ষের ওপরে নারীর দেহ শোষণ করেছে, ধর্ষণ করেছে চেঙ্গিস খান, এক লক্ষের ওপরে।
এত বড় আতঙ্ক ছিল পৃথিবীর নিচে চেঙ্গিস খান, তার নাম শুনলে গ্রামকে গ্রাম লোক উজাড় হয়ে পালিয়ে যেত, এত বড় আতঙ্ক। সেই চেঙ্গিস খান কিভাবে মরেছে একটু বলবো ছোট করে। কি গো শুনবেন না? শয়তানদের মরণের কথা একটু জানা দরকার, কারণ আমাদের শয়তানগুলো মরবে, এইভাবেই মরবে, দেখবেন। কি গো অসুবিধা হয়ে গেল নাকি? কারণ আমাদের মধ্যে আবার অনেক ছোট শয়তানের ভক্ত আছে তো, গায়ে লাগছে নাকি? কেউ যদি পুলিশ পাহারালে ঘুরে, তার যদি তুমি কিছু না করতে পারো, আরে আমরা ফারিস্তাদের পাহারালে ঘুরে বেড়াই, আলহামদুলিল্লাহ। তোমরা আমার কি করবে? আমরা ফারিস্তাদের পাহারালে ঘুরে বেড়াই, আলহামদুলিল্লাহ বলুন। হ্যাঁ, কেউ যদি কারো কথা বলে, তার যদি সে তার সাপোর্ট করে, আমরা তো আল্লাহর দ্বীনের হয়ে কথা বলি, আল্লাহ আমাদের পক্ষে আছে না? না, এজন্যই তো বলছি, নিশ্চিন্তাতে বলছি। শোনো চেঙ্গিস খানের কথাটা বলে যায়। বাগদাদের জমিনে চেঙ্গিস খান হামলা করেছিল। বাগদাদ, ইরানের বা শহর বাগদাদ, বাগদাদের মাদ্রাসাগুলো ভেঙে চুরমার করে দিয়েছিল, বাগদাদের লাইব্রেরিগুলোকে পুড়িয়ে দিয়েছিল, বাগদাদের কিতাবগুলোকে সব পুড়িয়ে দিয়েছিল। উদ্দেশ্য ছিল তারও এই একটা ইসলামকে মুছে দেব। যেমন আজ আমার দেশের উত্তরপ্রদেশে সুপ্রিম কোর্টে কেস চলছে, এই অবস্থাতেও দুশোর উপরে ওয়াকাফ সম্পত্তির উপরে বুলডোজার চালিয়ে ভাঙছে। এদেরও স্বপ্ন ইসলামকে মুছে দেবে, এদেরও ভয়ানক পরিস্থিতি আগামী দিন ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ হবে এদের ভয়ঙ্কর পরিস্থিতি। কেন এরা জালিম, জালিম কখনো পৃথিবীতে রেহাই পায়নি। সে জালিম হতভাগা আকবর নামেও হতে পারে, সে হতা জালিম এজিদ নামেও হতে পারে, সে জালিম হাজ্জাজ বিন ইউসুফ নামেও হতে পারে। আপনি জানেন হাজ্জাজ বিন ইউসুফ নামে একজন লোক ছিল, হ্যাঁ, গোপনেও তার বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পেত না, গোপনেও, এত ভয়ঙ্কর নাম তার, অথচ তার ভেতরের অংশ পুরো পচে গিয়েছিল, পুরো ভেতরটা এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, তার পরিবার, তার স্ত্রী, তার বাচ্চা, তারা সবাই বলছে একে ঘর থেকে বার করে দে, একে ঘর থেকে বার করে দে। শুনছেন কত লাঞ্ছিত বলেন তো? তো এই কথাটা একটু বলে দিই, কি গো শুনতে চাইছো তো নাকি? তাহলে আপনারা মসজিদ মাদ্রাসার পক্ষে না বিরুদ্ধে? আল্লাহর ঘর এটা হচ্ছে, এই ঘরের পক্ষে চারটে লোক হাত তুলে বলুন দশ হাজার করে টাকা দিতে পারবেন, তাহলে পাঁচ নম্বরে আমি দেবো।
চারটে লোক বলুন মসজিদে দশ হাজার করে টাকা দিতে পারবেন, পাঁচ নম্বর নামটা আমার হবে, আমি দশ হাজার টাকা আপনাদের এই গ্রামের মসজিদে দিয়ে যাব। কে আছে চারটে দেখি? কে? আপনি একজন হলেন তো মেম্বারেই তো দুজন হয়ে যাচ্ছে, কিন্তু চারটে হওয়ার পর আমি দেবো। কই? ওখানে একজন হয়ে গেছে, দুটো। এখানে সামনের দিক থেকে নিয়ে সব পিছন দিক থেকে আসবে। আর দুটো লোক বলুন দশ হাজার করে টাকা দিতে পারবেন, তাহলে পাঁচ নম্বরে আমি দেবো। তারপরে চেঙ্গিস খানের কথাটা বলছি, এটাকে হয়ে যাক, জলদি করে বলুন, আপনি দেবেন দশ হাজার টাকা আল্লাহর ঘরে? মারহাবা। না রে দিবে। জালিম যতই চেষ্টা করুক, যারা গাঁটের পয়সা দিয়ে খোদার ঘর করতে পারে তাদের থেকে খোদার ঘর কাটতেও পারবে না। শেষ একটা আল্লাহর বান্দা কে আছে বলুন যে দশ হাজার টাকা দিতে পারবেন? লম্বা করে হাত তুলবেন, কে দেবে? কই? আর দাঁড়ান না, লজ্জা কিসে? আল্লাহর ঘরে দিচ্ছেন। ওই এক ভাই আমার দশ হাজার টাকা, বলুন মারহাবা। আর পাঁচ নম্বর আমার নামটা লিখবেন, তবে আমার বাচ্চার পক্ষ থেকে দিচ্ছে, আমার বাচ্চার নামটা লিখবেন। কথা বুঝে আসছে? আমিও আপনাদের গ্রামে আল্লাহর ঘর হচ্ছে, আমিও দশ হাজার টাকা দেব, আল্লাহ কবুল করেন। এক্ষুনি নগদ দিচ্ছি, হ্যাঁ, ধার তার করে টাকা ঠিক নয়। সেদিন ভাঙরে আল্লাহর ঘর একটা হলো, দশ হাজার টাকা নিয়ত করলাম, নাবার পরে তাড়াহুড়ো করে অন্য জলসা ছিল, সে কাকে দেবো কাকে দেবো দেখা হলো না, গাড়ি করে চলে এলাম। এখনো ঋণের বোঝা মাথায় করে ঘুরছি, কখনো ওই এলাকায় গেলে তো দিতে হবে, আর আজকে লাইফে যদি শোনে যদি কেউ আসে তাহলে তো দিতে হবে। কেন এটা ঋণ অদা করলে দিতে হবে। শুনছেন তো নাকি? এই নগদ একটু কে কমিটি আছে দেখে নেন বাবা, আছে নাকি? একটু দেখে নেন, কম টম হলে বলবেন, বেশি হলেও দিয়ে দেবেন। কেন দশ হাজার নিয়ত করেছি তো বেশিটা নেবেন কেন? ওটাও দিয়ে দেওয়া দরকার। তো আমি হুজুর বাপ সাফ সাফ কথা বলা হুজুর। তা চেঙ্গিস খানের কথাটা একটু বলে নি নাকি? কি বলি? কারা কারা শুনতে ইচ্ছুক একটু হাত তুলে দেখান, একটু মহব্বতের তাকবীর দেন, নারে তাকবীর, নারে দিবে। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ভারতবর্ষ, নারে দিবে। ভাইরা আমার, তা আলোচনা করব। আচ্ছা ঠিক আছে, রয়ে গেছি ব্যাস, আলহামদুলিল্লাহ। শুনছেন? আল্লাহর ঘরের জন্য দিলে আমরা কি গরিব হয়ে যাব নাকি? তাহলে দশটা লোক পাঁচ হাজার করে দিতে হবে। কটা লোক? দশটা লোক পাঁচ হাজার। এটাই শেষ কথা। কে কে আছে হাত তুলে লম্বা করে হাতে? এই বাবা মাশাআল্লাহ, একটা দুটো তিনটে একসাথে হাতে তুলেছে। চার নম্বরে কে আছে? ওরা ততক্ষণ লিখতে থাকবে আর আমি ওয়াজ করবো। হাতটা শুধু গুনে নি। চার নম্বরে কে আছে?
এই তো আমার রয়েছে একজন মুরব্বী বাবা আমার রয়েছে, চারটে হয়ে গেছে। পাঁচ নম্বরে, পাঁচ নম্বরে ওই একটা রয়েছেন, মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে দিবে। হ্যাঁ, তোরা ভেঙে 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 মরে জাহান্নামে ভূত হয়ে যাবি, আর আমরা করে করে যে জান্নাতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কই আর পাঁচটা দরকার, জলদি করে হাত তুলুন। এই পাঁচটার মধ্যে প্রথমে কে হাত তুলে যে আমিও খোদার ঘরে পাঁচ হাজার টাকা দেবো, কার দিল কাঁদছে দেখি। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে দিবে। আল্লাহু আকবারটাও বলতে কুঞ্জুসি করছেন কেন? জোরে বলবেন, নারে দিবে। হ্যাঁ, বালা মুসিবত যখন আসবে গ্রামে এই তাকবীরটা জোরে দেবেন, বালা কেটে যাবে। সে মানবরূপী বালা হোক আর জেন শয়তান হোক, সব কেটে যাবে। আল্লাহর নামের পাওয়ার আছে না নাই? তাহলে আরো একবার নারে দিবে, আরো জবান খুলে নারে দিবে। হ্যাঁ, আর চারটে দরকার, জলদি করে হাত তুলুন, জলদি করে। এই চারটের মধ্যে কে হাত তুলে প্রথম দেখি, কার দিল কাঁদছে যে আমিও পাঁচ হাজার টাকা খোদার ঘরে দেবো। আল্লাহর ঘর হচ্ছে, মানুষ যে সেজদা দেবে, আহা সেজদার কত সম্মান। আল্লাহ নবী বলছে কেউ যদি সেজদা দেয় আল্লাহর কুদরতি কদমে তার মাথা পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, আল্লাহকে সেজদা দাও, আল্লাহকে যদি সেজদা দাও তোমার মাথা অন্য কারো কাছে আল্লাহ নত করাবে না। আর তুমি আল্লাহকে সেজদা দেবে না, দুনিয়ার চোর ছাচরের কাছে তোমার মাথা নত হয়ে থাকবে। শুনছেন না শোনেন? আমার মাথা নত করার কম চেষ্টা করছে, করেছে, করছে, আগামীতেও করবে ইনশাল্লাহ। মনে রেখে দেবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম। কেউ বোম বন্দুকের সামনে মৃত্যু দেখে, আমরা বোম বন্দুকের সামনে আল্লাহ জান্নাত দেখতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব মৃত্যু সর্বসমরা আমরা আশায় বসে থাকি কেন? মৃত্যুর মাধ্যমে আমাদের যাত্রা শুরু কামিয়াবির। মৃত্যু না হওয়ার আগ পর্যন্ত আমাদের যাত্রাটা হলো মেহনতের, কষ্টের, দুঃখের, অশান্তির, জুলুমের। মৃত্যু থেকেই আমরা নাজাত পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা সমাজ বিরোধী, মানবতা বিরোধী, অসভ্য, বর্বর, অত্যাচারী, তারা মৃত্যু থেকে তাদের শুরু হলো শাস্তি। শুনছেন তো নাকি? তার আগে পর্যন্ত তাদের মজা, ফুর্তি, আনন্দ সব করবে, কিন্তু মৃত্যুর পরে শুরু কি হলো? এইবারে বেটা শাস্তি শুরু। তো যাই হোক, কটা হলো জানো? ছটা হয়েছে, আর চারটে দরকার বাপ। এই চারটে দেবেন না? এতগুলো বসালে বললাম, আর চারটে আল্লাহর বান্দা হাত তুলে বলুন যে আমি পাঁচ হাজার কোটি টাকা দেবো। চারটে বাপ বলুন, কোন বাপ আমার? একটা মুরব্বী বাপও তো হাত তোলে, মুরব্বী বাপ পাঁচ হাজার টাকা দেবেন।
আল্লাহর ঘরের জন্য। জলদি করে বলেন, কেন সময় হু করে চলে যাচ্ছে। এরপরে আমি আলোচনা করব। ওই চেঙ্গিস খানের কথাটা একটু বলে দিই, যখন কথাটা উঠেছে এটা বলে দেবো। এই চারজনের মধ্যে দেখি কার দিল সর্বপ্রথম কাঁদে। এই চারজনের মধ্যে কে প্রথম হাত তুলে দেখি যে আমি পাঁচ হাজার টাকা দেবো আল্লাহর ঘরে, দেখি কার দিলটা কাঁদে, কে হাতটা তোলে। মাশাআল্লাহ, কে হাত তুলে দেখবো কই? লম্বা করে হাত তোলেন কে? একটু উঠে দাঁড়ান না, লজ্জা করছেন কেন? আল্লাহর ঘরে দেবেন। দেখুন একটা যুবক ছেলে, হাত নামান, বসেন, একটা যুবক ছেলে। হ্যাঁ, আমরা যুবকদের ঘরে অনেক ঘৃণা করি, অনেকে আছে, হ্যাঁ, তুচ্ছ তাচ্ছিল্য করি। দেখুন আল্লাহর ঘরে কিভাবে দিচ্ছে, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, দাতাগণ, দাতাগণ, নারী দিবে। আর তিনটে বাকি আছে বাবা, আর তিনটে আছে, আর তিনটে আছে। কে আছে সর্বপ্রথম এই তিনজনের মধ্যে? বা বড় আশালে বলেছি, কত টাকা কত দিকে চলে যায়। তিনটে আল্লাহর বান্দা একটু বলুন যে পাঁচ হাজার করে টাকা আল্লাহর ঘরে দেবো। কেউ থাকলে একটু বলবেন জলদি করে। তিনটে বান্দা, জোরে বলুন, তাড়াতাড়ি বলুন।
একজন মৃত মানুষের নামে পাঁচ হাজার টাকা দেবে।
আচ্ছা, তার আত্মীয়রা সবরে সানির জন্য, ছেলে আব্বার জন্য, আব্বা সবরে সানির জন্য। আহারে বাপ, এরকম ছেলে রেখে যাবে, এরকম ছেলে রেখে যাবে, চলে যাওয়ার পরে যেন মনে রাখে এই আল্লাহর ঘর যতদিন থাকবে, দুনিয়া যতদিন থাকবে, এই সবরে সানির দোয়া পেতেই থাকবে। এক মসজিদে মানুষ নামাজ পড়বে, খোদার ঘরে নেকি তার বাপ কবরে পেতেই থাকবে। এক বাচ্চা তার আব্বা সবরে সানির জন্য পাঁচ হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আর দুটো আল্লাহর বান্দা হয়ে গেছে, এই দুটো জলদি করে বলেন। ঘড়ি তো হু করে ছুটছে, টেনে রাখারও তো উপায় নেই। বলেন না গো তাড়াতাড়ি, দুটো নেই, আর দুটো আল্লাহর বান্দা নেই, এতগুলো হয়ে গেল। হ্যাঁ, আমার এই ভাই দেখুন, হ্যাঁ, কি নাম তোমার? হ্যাঁ, হাসিবুল মন্ডল। তার বাপটা আজকে কত খুশি হবে, বাপ অসুস্থ, ছেলে বাপের সুস্থতা কামনার জন্য পাঁচ হাজার টাকা দেবে। আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তিনার আব্বাকে শেফা দেন, নেক হায়াত দারাজ করেন, ঈমান খাতিমা বিল খায়র নসিব করবেন, আল্লাহুম্মা আমিন। আর একটা শেষ আল্লাহর বান্দা কে আছে?
একজন বেনামি নাম,
একটা শেষ আল্লাহর বান্দা, একটা শেষ আল্লাহর বান্দা এর মধ্যে থেকে উঠবে না। আর একটা কে? একটু দাঁড়া না বাবা।
হ্যাঁ, কি বলছো? পাঁচ হাজার টাকা বস বস। লেবাসে ভুল থাকতে পারে, দিলটা দেখুন কত সুন্দর। পাঁচ হাজার টাকা দিচ্ছে, জিনিসপত্র দাম হু করে বাড়ছে। কি গ্যাসের দাম বেড়েছে না কমেছে গো? হ্যাঁ, পঞ্চাশ টাকা করে বেড়েছে তো। আবার শুধু মুসলমানদের জন্য, জানেন তো নাকি? মুসলমান যারা তারা গ্যাস নিলে পঞ্চাশ টাকা করে বেশি দিতে হবে, অমুসলিম ভাইদের জন্য পঞ্চাশ টাকা কম, তাই তো নাকি? তোমরা এসব খবর রাখুনি, খালি খায় ভুল বকছে। তোমরা জানো না মুসলমানদের জন্য তেল দু টাকা করে বেশি, অমুসলিমদের জন্য দু টাকা কম, জানো তো নাকি? আরে জানি না সব। ও সবার জন্য সমান, ও তাই নাকি? তাহলে কেন্দ্র সরকার সবাইকেই মোটামুটি ভালো সাইজ করছে। কি যা চালাও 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 চালাও, অসুবিধা কিছু নেই। কি বলছি? মাশাআল্লাহ, একজন বেনামে নাম চাইছে না, নাম জানার দরকারও তো নেই, আল্লাহ তো দেখছে। মসজিদে এক লক্ষ টাকা দেবে, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে দেবে। আল্লাহর ঘর হচ্ছে না হয়নি? এভাবেই সারা দেশে আমরা করেছি রে বাপ। আজকে হঠাৎ করে সুকুনের নজর পড়ে গেছে, শুনছেন তো নাকি? হ্যাঁ, তবে আমাদের দেশে সর্বোচ্চ আদালতের উপরে আমাদের আস্থা আছে, লড়াই চলছে, আর তার থেকেও বড় আমাদের আল্লাহ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন। আর একজন আছে আম্মা সুস্থর জন্য, কি নাম? মোহাম্মদ তাজিমুল ইসলাম, পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। কি বলছেন? হ্যাঁ, মা বোনদের কাছে যান না, খাতা নিয়ে যান। মা বোনের আপনারাও দেন, পাঁচশো হাজার করে দেন। সব তো মা বোনেরা তো বেশি দিতে পারবে না, তারা পাঁচশো হাজার। তবে এখন মা বোনেদের হাতেই কিন্তু ক্যাশ আছে, মাসে হাজার টাকা করে পায়, পাই না পাই না? হ্যাঁ? সংসারে শান্তি আছে তো? খোদার গজব লেগে গেছে না? হ্যাঁ। আমার মায়েরা বোঝে না যে কিভাবে তোমাদেরকে ফাঁসালো। হ্যাঁ, এক হাজার টাকা দিয়ে ইসলামের বিরুদ্ধে নামিয়ে দিয়েছে, তোমাদের হুঁশই নাই। হ্যাঁ, মনে রাখবে, মনে রাখবে, ভিক্ষা চলবে না, অধিকার চলবে। ভাতার নামে পয়সাটা সুদের নয় তো, মদের নয় তো, দেহ বিক্রি করা পয়সা নয় তো। শুনছেন না শোনেন নে? আর ওই পয়সা খাইয়ে মা তোমার ছেলে বড় হয়ে তোমার খেদমত করবে মনে হয়? কাপড় কিভাবে কাছে দেখেছেন? এই দেখেছেন না দেখেন নেই? ওইভাবে কাচবে, চিন্তার কোনো কারণ নেই। খাওয়াও খাওয়াও, অসুবিধে নেই। আমার আব্বাস সিদ্দিকীর কি আছে রে বাবা, কি আছে? আমার সমস্যা কিছু নেই তো।
আসলে বলবো, না আসলে বলবো না, দরবারে বসে থাকবো, আমার পেট চলে যাবে। এমন একটা স্টাম্প দিয়ে আল্লাহ পাঠিয়েছে, আওলাদে মুজাদ্দেদ আহলে রসুল, দরবারে বসে থাকবো, লোক হাতে গিয়ে গুজে গুজে টাকা দেয়, আর মাথা বেরিয়ে একটু ফুঁ দেন আর টাকা দেয়, ফুঁ দেন টাকা দেয়। ছেলে পরীক্ষা দিচ্ছে, চাকরি পেয়ে যাবে, এক মাসের মাইনে দিবি বল, দোয়া করব, এক মাসের দিয়ে দেবো, তাও দোয়া নিয়ে যাচ্ছে। চাকরি পাওয়ার পরে পয়সা লিফিপার মধ্যে পয়সার মিষ্টি, এতে কি আছে? হুজুর দোয়া করেছিলেন ভাইজান, ছেলে চাকরি পেয়ে গেছে, এক মাসের মাইনে আছে আর এলান মিষ্টি। তো দলি যে বসে থাকলেও চলে যাবে। শুনছেন না শোনেন না? তাহলে তুমি যদি মনে করো আব্বাস সিদ্দিকীর কথা শুনবো না, ওকে দাওয়াত করবো না, আমার কোনো অসুবিধা নেই। দুজন দাওয়াত হলে আমার দুশ্মন বাড়ছে। কেন হক কথা না বললে আল্লাহ কবরে পিটবে, জাহান্নামে দেবে। যে তোকে আমি জবান দিচ্ছি হক কথা বলার জন্য, কেন অন্যায়ের বিরুদ্ধে বলিস না? আর বললে দুনিয়ায় আমার দুশ্মন বাড়ছে। পারছে না পারে না? কথা বলুন। আর দাওয়াত না থাকলে বলবো আল্লাহ দাওয়াত ছিল না তো বলবো কি করে? শুনছেন তো নাকি? হ্যাঁ, দাওয়াত হলে বিপদ।
এখানেই বাড়ি। আব্বা।